নমস্কার বন্ধুরা, Rhyming Wold channel থেকে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এলাম ভোলা মাছের ঝাল। আমি আজকেও কোনো পেঁয়াজ রসুন ছাড়াই করব, কিন্তু খেতে অসাধারণ হয় গরম গরম ভাতের সঙ্গে। এখানে চার চার পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ, হলুদ আর একটু সরষের তেল মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো। দশ মিনিট পরে আমি এখানে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সরষের তেল ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে গরম করে নেব, তাহলে মাছগুলো আর ভেঙে যাবে না, সুন্দর ভাজা হবে। এখানে লবণ দিয়ে ভালো করে কড়াই গরম করে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে এক দুটো দুটো করে মাছ ভেজে নেব। প্রথমে দুটো মাছ ভেজে নিলাম। মাছগুলো একটু লাল লাল করে ভাজবো। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি দুটো মাছও আমি ভেজে নেব। সব মাছ আমি ভেজে নিয়েছি, এখন মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ওই কড়াইতে আবার আরও একটু তেল দিয়ে দেব। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। এবার ওই তেলের মধ্যে দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আলুটা আবার ভালো করে ভেজে নেব। মোটামুটি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন ওই তেলের একটা সাইডে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা চিড়ে, আর দিয়ে দিলাম কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একই সঙ্গে একটু ভেজে নেব। আলুর সঙ্গে একই সঙ্গে আমি ফোড়নটা মোটামুটি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুর সঙ্গে একটু মশলাটা হালকা নেড়েই আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমি এখানে গরম জল দিলাম। এই ভোলা মাছ অনেক রকমভাবেই করা যায়, সর্ষে দিয়ে হয়, পেঁয়াজ দিয়েও এইভাবে করা যায়। তবে এইভাবে একবার ট্রাই করতে পারেন, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমি এখানে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। এবার আমি ঢাকনা নামিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিটের মতো রান্না করে নেব।
ঝোলের সঙ্গে ভালো করে মাছগুলো মিশিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। প্রায় তিন মিনিটের মতো দিয়ে রান্না ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনা নামিয়ে নিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব, দিয়ে মাছগুলো আস্তে আস্তে আমি উল্টে দেব। মাছগুলো খুব আস্তে আস্তে উল্টে দিলাম। এখন এর মধ্যে আমি ধনে পাতা দেব। ধনে পাতাটাও আস্তে করে একটু মিশিয়ে দেব, দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দেব। তেল আর ধনে পাতাটা দিয়ে আবারও একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। আজকে আমার এই হালকা পাতলা ভোলা মাছের ঝাল আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন।